কেউ দুর্নীতি করে না।
আমার দলে নেতা বেশি, দুর্নীতি নেই, এই দলই ভবিষ্যৎ। এই স্লোগান নিয়ে রাজনীতির মঞ্চে আত্মপ্রকাশ করেছেন সদ্য গঠিত একটি নতুন দলের প্রধান ফজল ভাই, যিনি একের পর এক ব্যবসায় লোকসানের মুখ দেখে শেষমেশ বুঝতে পেরেছেন বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক ব্যবসা হল রাজনীতি। তাই আর দেরি না করে নিজেই প্রতিষ্ঠা করলেন একটি রাজনৈতিক দল এবং নিজেই হয়ে গেলেন এর প্রেসিডেন্ট।
প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমানে পাইন মারছো।
ভিডিও শুরুতেই দেখা যায় সাদা পাঞ্জাবি ও নীল কোট পরে শহরের রাস্তায় নেতার মতো হেঁটে আসছেন ফজল ভাই ও তার অনুসারীরা। তাদের কণ্ঠে একের পর এক স্লোগান, ঘোষণা দিচ্ছেন শহরের নতুন এক নেতার আবির্ভাব। এরপর শুরু হয় নানা নাটকীয় ঘটনা, দলের গঠন, প্রতীক খোঁজার ঝামেলা, প্রেসিডেন্ট হওয়ার প্রতিযোগিতা এবং রাজনৈতিক উচ্ছ্বাসের কার্টুনধর্মী রূপায়ণ।
কথা বললো না, যে জন্য ডাকছি এইটা শোনো। তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনামধন্য, একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি।
এই ব্যঙ্গাত্মক ভিডিওটি নির্মাণ করেছেন
নতুন রাজনৈতিক
family entertainment বিডির দুই তরুণ কন্টেন্ট নির্মাতা রাকিব হাসান ও খায়রুল ইসলাম জিসান।
সিস্টেম করে তাকে একটা ভালো পদ আমি দেব। একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব।
তাদের এই কন্টেন্টে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ সামাজিক বাস্তবতা।
ঠিক আছে, পরে কথা হবে ভাই।
বাংলাদেশের রাজনীতি এখন যেন এক প্রকার হুজুগে পরিণত হয়েছে।
মামু কইতেছিলাম কি আমাকে।
আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে ইতোমধ্যেই ৬৫টি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে, যার অনেকগুলোরই নেই কার্যকর কমিটি, অফিস কিংবা একটি সাইনবোর্ডও। কেবলমাত্র কাগজে কলমে তাদের অস্তিত্ব। বিশ্লেষকদের মতে, গণতন্ত্রের নামে এ ধরনের অনেক দলই কেবলমাত্র ব্যক্তিগত স্বার্থ ও ক্ষমতা খেলার মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভিডিওতে দেখা যায় দলের কর্মী সংগ্রহ, পথসভা, পজিশন দখল ও নানান নাটকীয়তার মাধ্যমে বাস্তব রাজনীতির একটি ব্যঙ্গাত্মক চিত্র তুলে ধরেছেন নির্মাতারা। ভাই আমারে বদ দেবে, এরকম সংলাপে হাস্যরসের মোড়কে বাস্তবতাকে সামনে নিয়ে এসেছেন তারা। রাকিব জিসান জুটির ভাষ্য অনুযায়ী সমাজের অবাস্তব ও দূষিত ঘটনাগুলোকে কমেডির মাধ্যমে তুলে ধরা এবং মানুষকে সচেতন করাই তাদের মূল লক্ষ্য। তারা মনে করেন সুস্থ ধারার বিনোদন শুধু আনন্দের নয়, এটি হতে পারে ইতিবাচক সামাজিক পরিবর্তনের একটি শক্তিশালী মাধ্যম। তাদের এই ব্যতিক্রমী কন্টেন্ট প্রকাশিত হয় ব্যক্তিগত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ family entertainment bd তে। আপনার নাম কি? আমার নাম পাশা। ঠিক আছে, এখন থেকে আপনার নাম হেদায়েত পাশা। এই সংলাপের মতো মজার উপস্থাপনার মাধ্যমে সমাজের গভীর বার্তা পৌঁছে দেওয়াই তাদের প্রচেষ্টার মূল চালিকা শক্তি। একটি হাসির আড়ালে লুকিয়ে থাকা কঠিন বাস্তবতাই তুলে ধরেছেন তারা, যাতে মানুষ হাসতে হাসতেই কিছু গভীর উপলব্ধি নিয়ে যায়।